বাংলাদেশ থেকে হুসাইন রাজীব। আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের সাহাবী মসজিদে, যেটি 1985-86 সালের দিকে খুঁজে পাওয়া গিয়েছিল। আর এই মসজিদটি এখানে যে পাথরগুলি পাওয়া গিয়েছে, পুরনো যে ঐতিহ্যগুলো, যে পাথর ইটগুলো পাওয়া গিয়েছে, সেগুলোর মধ্যে কিন্তু লেখা আছে যে 69 হিজরিতে কিন্তু এই মসজিদটির নির্মাণ করা হয়েছিল বলে এখানে কিছু নমুনা বা এখানে স্থানীয়রা এবং এখানে যিনি খাদেম রয়েছেন তিনি কিন্তু ইতিপূর্বেই আমাদেরকে বলেছেন। আর আজ আপনাদেরকে আমরা এই মসজিদ সম্পর্কে কিন্তু বিস্তারিত তুলে ধরব। আপনারা দৈনিক সাবাস বাংলাদেশের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে লালমনিরহাটের সাহাবী মসজিদে অবস্থান করছি। আর এই অবস্থানটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এটি হচ্ছে সাহাবী মসজিদ। আর এটি দেখুন, এখানে লেখা আছে যে 69 হিজরিতে এই মসজিদটি কিন্তু নির্মাণ করা হয়েছিল। এখানে লেখা আছে হারানো মসজিদ কমপ্লেক্স। এটি পরবর্তীতে নতুন করে কিন্তু বানানো হয়। আমরা একটু মসজিদের ভিতরের দিকে একটু প্রবেশ করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আমরা এখন দেখানোর চেষ্টা করছি যে লালমনিরহাটে ঐতিহাসিক হারানো মসজিদ প্রাচীনতম মসজিদগুলির মধ্যে অন্যতম কিন্তু এটি। এটি যার নতুন নাম করা হয়েছে জামিয়া আস সাহাবা জামে মসজিদ। অনেকেই এটাকে সাহাবি মসজিদ হিসেবেও কিন্তু চিনে থাকেন। আর এই যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই জায়গাগুলো কিন্তু এখানে কিন্তু মসজিদের যে মেইন গেট ছিল, যে প্রধান ফটক, সে প্রধান ফটকটি কিন্তু এটা ছিল। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 50 ফিটের মতো আপনার একটি ইয়া ছিল। এখানে ইমাম সাহেব যেটি বললেন যে এখানে 50 ইঞ্চি লম্বা মোটা পরু দেয়াল ছিল, যে দেয়ালগুলো অনেক মোটা আকারের ছিল। এবং এই যে অংশটুকুটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখান থেকে প্রিয় দর্শক, এটি এখানে কিন্তু নির্মাণ করা একটা মেম্বার ছিল। সেই সময় 69 হিজরিতে এখানে মেম্বার ছিল এবং এদিকে 13 ফিট ছিল। এই আপনি যে দেখতে পাচ্ছেন এদিকে 13 ফিট ছিল প্রিয় দর্শক, এবং এদিকে ছিল 9 ফিটের মতো। ইমাম সাহেব যিনি এই মসজিদের পুরনো ইতিহাস যখন বললেন, তো আমরা সেটা কিন্তু তার কাছ থেকেই শুনেছি। এখন আপনাদেরকে একটু ভিতরের দিকে নিয়ে যাই। আপনাদেরকে এখানে কিছু পুরনো যে পাথরগুলি রয়েছে, এখানে পুরনো যে ইটগুলো রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি প্রিয় দর্শক। এগুলো সেই সময় যে মসজিদটি নির্মাণ করা হয়েছিল, তার আগে মসজিদের আপনাদেরকে যদি একটু ইতিহাস বলি, তো এই মসজিদের ইতিহাসটি আপনাদেরকে একটু বলে রাখি যে 85 এবং 86 সালের দিকে এই মসজিদটিকে খুঁজে পায়। এই মসজিদটিকে খুঁজে পাওয়ার পিছনে একটি ঘটনা আছে প্রিয় দর্শক, যে 1986 সালের দিকে আশ্চর্যজনকভাবে লালমনিরহাটে পাওয়া যায় এই প্রাচীন মসজিদটি, যা বাংলাদেশের মুসলমানদের আগমনের প্রারম্ভিক ইতিহাসের রাজ সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। যে এই মসজিদটি লালমনিরহাটের পঞ্চগ্রাম ইউনিয়নের রামদাস গ্রামের একটি জঙ্গলের আড়ার মাঝে আবিষ্কৃত হয়। এ হারানো মসজিদটি একসময় স্থানীয় লোকজন জীবজন্তু ও সাপ বিচ্ছুর ভয়ে এই জঙ্গলে আড়াটির ভেতরে প্রবেশ করত না। পরে 1983-84 সালের দিকে স্থানীয়রা এটা চাষাবাদের জন্য পরিষ্কার করার উদ্যোগ নেয়। এটি ঝোপঝাড় পরিষ্কার করতে গিয়ে তারা দেখেন এই জায়গাটি সমতল জায়গা থেকে উঁচু এবং সেখানে রয়েছে প্রায় 7 থেকে 8টির মতো মাটির উঁচু টিলা। জায়গাটি সমতল করার জন্য এখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন চালানো হয়। কিন্তু 1986 সালের 10 মহরমে একটি আশ্চর্যজনক ঘটনা এখানকার স্থানীয়দের ভাবিয়ে তোলে। আইয়ুব আলী 57 নামের এক ব্যক্তি অন্য অনেকের মতো ইটের স্তূপ থেকে ইট কুড়িয়ে বাড়ি নিয়ে যায়, দেখেন এই যে ইটটি, প্রিয় দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যে ছবিটি দেখছেন আর যে গল্পটি আপনাদেরকে বলছি, এটি কোনো গল্প নয়, এটি একটি বাস্তব ঘটনাকে তুলে ধরছি আপনাদের মাঝে দৈনিক সাবাস বাংলাদেশের পক্ষ থেকে। এই যে ইটটি তিনি নিয়ে যান বাসার মধ্যে, তখন তিনি বাসায় এই ইটটি নিয়ে গিয়ে কলের পাড়ে নাকি তিনি রাখার জন্য তিনি কিন্তু নিয়ে গিয়েছিলেন। আর সে সময় কিন্তু দুর্ভিক্ষ যখন বাংলাদেশে ছিল, তখন কিন্তু একটি ইটের মূল্য কিন্তু অমূলনীয় ছিল। এই জন্য যখন এটিকে খুঁজে পাওয়া হয় তখন অনেক ইটই কিন্তু স্থানীয়রা ইটগুলোকে কিন্তু বাসায় নিয়ে যায়। তেমনিভাবেই কিন্তু আইয়ুব আলী এই ইটকে কিন্তু বাসায় নিয়ে গিয়েছিলেন। বাসায় নিয়ে যাওয়ার পরে তিনি কিন্তু একটু ভালো করে লক্ষ্য করলেন এবং ইমাম সাহেব যেটি বললেন যে এই ইটটি কিন্তু নাকি এক জায়গা থেকে সরে গিয়েছিল। তখন তিনি একটু পরিষ্কারভাবে দেখার জন্য ইটটিকে ধৌত করলেন এবং দেখতে পেলেন যে এই ইটটির মধ্যে কিছু একটা লেখা আছে। তো তিনি এই লেখাটা যখন দেখতে গেলেন, তখন এই যে স্পষ্টভাবে এখানে লা ইলাহা আমরা দেখতে পাচ্ছি এবং নিচনে মোহাম্মদুর রসুলুল্লাহ দেখতে পাচ্ছি। ইমাম সাহেবও কিন্তু এটির বর্ণনা দিলেন এবং এখানে একটি বিষয় লেখা আছে যে এটি আরবিতে 69-1 লেখা আছে, যেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং পাশে কিন্তু একটি যেটি শাপলা ফুল বা আপনি ফুলের মতো দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো, প্রিয় দর্শক। আর এটি হচ্ছে সেই মসজিদে সেই সময় যে পাওয়া ইট।
সারিবদ্ধভাবে এখানে কিন্তু তারা ঐতিহ্যকে ধরে রাখার জন্য, এটি যে একটি হারানো মসজিদ ছিল সে মসজিদের যে ঐতিহ্যকে ধরে রাখার জন্য কিন্তু এই ইটগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে। সে সময় কিন্তু অনেকেই প্রশ্ন তুলেছিল যে এটা মসজিদ না হয়ে তো মন্দিরও হতে পারত। তো তখন কিছু সে সময়কার তখন কিছু ব্যক্তিরা কিন্তু একটু গবেষণা করলেন এবং তিনি কিন্তু দেখার চেষ্টা করলেন যে এই বিষয়টা মসজিদটি তখন চারপাশে কিন্তু পরিষ্কার করা হয়। এই যে দেখতে পাচ্ছেন 1986, 85-86 সালের দিকে কিন্তু এদিকগুলোকে পুরোটাকে পরিষ্কার করা হয়। আর আপনারা জানেন যে মসজিদের গেট কিন্তু পূর্ব দিকে হয়ে থাকে, অর্থাৎ পশ্চিম দিকে কিন্তু এই যে মেম্বারটি রয়েছিল, আর এই যে গেট, এই গেটটি কিন্তু পূর্ব দিকে ছিল। এবং সেখানে কিন্তু আপনারা যদি দেখেন যে এই জায়গার মধ্যে কিন্তু গেটটি এখনও আছে, এখানে কিন্তু একটি গ্লাস দিয়ে কিন্তু এখানে নিচনে কিন্তু তারা ঢেকে রেখেছেন এটিকে যাতে ধরে রাখা যায়, ঐতিহ্যকে যাতে রাখা যায়, সেজন্য কিন্তু তারা এখানে কিন্তু গ্লাস দিয়ে এই জায়গাটুকুটাকে রেখেছেন। আর এটা ছিল মেইন গেটের থেকে ঢোকার যে দেয়ালটা, সে দেয়ালটা কিন্তু এখনও এই যে ইটটি আপনাকে দেখালাম, এই ইট দিয়েই কিন্তু এই দেয়ালটি এখনও করা আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করছি যে পরবর্তীতে কিন্তু এটি স্থানীয়দের উদ্যোগে কিন্তু এটিকে মসজিদ কমপ্লেক্সে রূপান্তর করা হয়। এবং এ পাশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই মসজিদের বাইরে কিন্তু একটি মাদ্রাসা রয়েছে এবং এখানেও একটি মাদ্রাসা রয়েছে, যেই মাদ্রাসায় কিন্তু 150 জনের মতো শিক্ষার্থীরা তারা কিন্তু ইলম হাসিল করছেন এবং 45 জনের মতো শিক্ষার্থীরা তারা কিন্তু আবাসিক ভাবে এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, এই যে জায়গাটা এটা প্রায় 6 একর জুড়ে ছিল। প্রিয় দর্শক, পুরোটা কিন্তু 6 একর জুড়ে ছিল। আর এই 6 একরে কিন্তু এই জায়গাটা ছিল। ধারণা করা হয় এবং এখানকার স্থানীয় লোকজনদের সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে লালমনিরহাটের বিমানবন্দরের পিছনে একটি ফ্যামিলি বসবাস করত এবং তাদেরকে উচ্ছেদ করে দেওয়ার পরেই কিন্তু তারা এখানে চলে আসে এবং তারাই কিন্তু তাদের মাধ্যমে কিন্তু এই মসজিদটি উদ্ধার হয় বলে স্থানীয়রা বলছেন। তো সেই আইয়ুব আলীর কথাটা যদি আরেকবার বলতে চাই, তো আইয়ুব আলী তিনি যখন এই মসজিদকে আবিষ্কার করতে পারলেন, তখন কিন্তু তাকে স্বপ্ন জেগেও কিন্তু তাকে রাতের বেলা ঘুমের মধ্যেও কিন্তু তাদেরকে এখানে ইমাম সাহেব যেটি বললেন যে দুইজন জিন নাকি তাকে গিয়ে নামাজ কেন পড়া হচ্ছে না মসজিদটি পাওয়ার পরও, এই বিষয়ে কিন্তু তারা কিছুটা বুঝতে পারেন এবং পরবর্তীতে কিন্তু এখানে নামাজ আদায়ের জন্য তারা কিন্তু আসেন। তো প্রিয় দর্শক, এটি যে মসজিদ, এটি তো মন্দিরও হতে পারতো, সে বিষয়ে কিন্তু এখানে স্পষ্ট পরিষ্কার দেখা যাচ্ছে যে পাথরটি আপনাকে দেখালাম সেখানে আরবিতে স্পষ্টভাবে কিন্তু লেখা আছে লা ইলাহা উপরে লেখা আছে এবং পাথরের কিন্তু অনেক অংশ কিন্তু ভেঙে গিয়েছে, সেজন্য কিন্তু বাকি অংশটুকুটা নেই এবং নিচনে মোহাম্মদ রাসূলুল্লাহ আমরা কিন্তু স্পষ্ট দেখতে পেরেছি। আর এটি ছিল মসজিদের পুরো এরিয়াটা। এই যে মসজিদটি খুব বড় ছিল না প্রিয় দর্শক, 13 ফুট এবং 9 ফুট স্কোয়ারে মসজিদটি ছিল এবং এটি ছিল মেইন গেট। এই মেইন গেট দিয়ে এখানে কিন্তু প্রবেশ করত। তো প্রিয় দর্শক, আপনাদেরকে কিন্তু লালমনিরহাট থেকে কিন্তু আমি পঞ্চগ্রাম থেকে এই মুহূর্তে এই হারানো সাহাবী মসজিদের ঘটনাগুলো তুলে ধরছি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আরেকটি জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে পাথরটি দেখছেন, এই কালেমা লেখার যে পাথরটি দেখছেন এবং এই ফুলটি যে দেখছেন, এটি কিন্তু রংপুরের যে রাজবাড়ি জাদুঘর তাজহাটে অবস্থিত রয়েছে। আপনারা জানেন যে রংপুরের জমিদার বাড়িতে এই পাথর দুটিকে কিন্তু এখনও সরকারিভাবে ওখানে কিন্তু রাখা হয়েছে, সংরক্ষণ করে কিন্তু রাখা হয়েছে রংপুরে কিন্তু তাজহাট জমিদার বাড়িতে। আমরা ওখানেও গিয়ে এই পাথরটি দেখব এখনও পাথরটি আছে কিনা। প্রিয় দর্শক, আমরা যদি একটু বাহিরের দিকে যাই মসজিদের, তাহলে আমরা সেখানে একটু দেখানোর চেষ্টা করি এবং স্থানীয়দের সাথে কথা বলার চেষ্টা করব। এখানে আমি কাউকে দেখতে পাচ্ছি না খুব একটা, তবে আমি একটু সেখানে যাওয়ার চেষ্টা করি যে এই মসজিদে বিষয়ে আরও কিছু ইতিহাস জানার জন্য একটু যদি চেষ্টা করি প্রিয় দর্শক, তাহলে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে এই মসজিদটি কিন্তু অনেক বড় জায়গা জুড়ে ছিল এবং যেটি মানুষের কথায় যে তারা যে বলছেন যে এটি কিন্তু 6 একর জমি জুড়ে ছিল এবং সেখানে কিন্তু অনেক গাছপালা, অনেক জঙ্গল আকারের ছিল, যার ফলে কিন্তু প্রিয় দর্শক এখানে কিন্তু কেউ আসার সাহস পেতেন না। এখানে জীব জন্তু অনেক কিছুই থাকতো, যার ফলে কিন্তু এটি কালের পর কাল কিন্তু এটি ঢেকেই যায় এবং জঙ্গলে এক প্রকার মিশে গিয়েছিল। কিন্তু এই আয়ুব আলীর মাধ্যমে কিন্তু এই জমিটি পুনরায় উদ্ধার হয় 1984-85 সালের দিকে। এখানকার মানুষদের সাথে কথা বলে আমি তাই বুঝলাম প্রিয় দর্শক। এই মসজিদটি কি কিন্তু টিকে রাখার জন্য আরও বেশ কিছু উদ্যোগ নেওয়া যেতে পারে। যেমন ইতিমধ্যেই কিন্তু এখানে মাদ্রাসা কমপ্লেক্স করা হয়েছে প্রিয় দর্শক, কিন্তু এই মাদ্রাসা কমপ্লেক্সের মধ্যে খুব সীমিত আকারে কিন্তু এখানে কার্যক্রম পরিচালনা হচ্ছে। এখানে ইমাম সাহেব যেটি বললেন, এবং ওই পাশে কিন্তু একটি মাদ্রাসা রয়েছে, দুটি এখানে মাদ্রাসা রয়েছে, এক পাশে 45 জন থাকেন এবং অন্য পাশে 105 জনের মতো থাকেন, ইমাম সাহেব যেটি বললেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে লালমনিরহাটের যে হারানো মসজিদটি রয়েছে সেই মসজিদ থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। প্রিয় দর্শক, এই মসজিদের কিন্তু আরও কিছু গল্প রয়েছে। রংপুরে কিন্তু দিনী দাওয়াত নাম বইতে এই মসজিদের কথা কিন্তু তুলে ধরা হয়েছে। রংপুর জেলার ইতিহাস গ্রন্থ থেকেও কিন্তু জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা বিবি আমেনার চাচাতো ভাই হজরত আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 620 থেকে 626 খ্রিস্টাব্দে বাংলাদেশে ইসলাম প্রচারে আসেন। এছাড়াও 1990 থেকে 2010 পর্যন্ত দেশের গণমাধ্যম সহ সারা বিশ্বে আন্তর্জাতিক গণমাধ্যমে এ মসজিদের সংবাদ প্রচার হয়েছে। বর্তমানে প্রতিদিন দেশের দূর দূরান্ত থেকে বহু পর্যটক এ মসজিদ দেখতে আসেন। অনেকেই এখানে এলে অন্তত এক ওয়াক্ত নামাজ পড়ে যাওয়ার চেষ্টা করেন। প্রিয় দর্শক, এই মসজিদের আদ্যপান্ত সম্পর্কে কিন্তু আজ আমরা জানালাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি Hossain Rajib, senior staff reporter, দৈনিক সাবাস বাংলাদেশ।